একেবারে ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া নদিয়ার মুরুটিয়া থানার শঙ্খনগর এবং বালিয়াডাঙ্গা, এই দুটি এলাকায় গেলেই শব্দ শোনা যায় কারখানার। এই এলাকার মানুষের মূল পেশা শাখা তৈরি। মহিলাদের অলংকার এই শাখা তৈরির মাধ্যমেই এলাকার মানুষের দিন গুজরান হয়। এলাকাবাসীর দাবি, প্রায় 90 থেকে তারও বেশি শতাংশ মানুষ এই শঙ্খ অর্থাৎ শাখা তৈরি শিল্পের সঙ্গে যুক্ত। তবে এই নিয়ে তাদের আরও একটি ক্ষোভ রয়েছে। তারা জানাচ্ছেন, এই শাখা তৈরি একটা শিল্প হলেও প্রশাসনের তেমন কোনো নজর নেই। এই শিল্পে রয়েছে একাধিক বিপদের ঝুঁকি, শ্বাসকষ্টজনিত সমস্যা সহ বিভিন্ন সময় হাত ও আঙুল কেটে যাওয়ার একাধিক ঝুঁকি রয়েছে। প্রশাসনের নজর থাকলে আরও উন্নতি করতে পারতেন এই শিল্পে, এমনটাই জানাচ্ছেন এলাকাবাসী।
আগের তুলনায় কাজ অনেক পরিস্থিতির দিক থেকে আর বাজার দ্রব্যমূল্য বৃদ্ধি হওয়ার জন্য আমাদের যে কাজ, এই যেই যে শাখা নিয়ে শাখার আমরা এটা জীবিকা নির্বাহ করি, কিন্তু এখন বর্তমানে আপনার জনসংখ্যা বৃদ্ধি হয় এই কর্ম সেই শিল্পীটা আমরা শঙ্খনগর পুরো এলাকাটাই আমরা এর উপরেই জীবিকা নির্বাহ করাই। আরও আদার্স যারা অন্যান্য কাজ বেকারত্ব থাকার জন্য তারা এই কাজের উপরে এই শঙ্খ শিল্পের শেখার জন্য এদিকে আগ্রহ হয়, তাহলে আমাদের কাজটা হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
বর্তমান শঙ্খ মানে পরিস্থিতি খুবই খারাপ এবং এ বাজারে প্রচণ্ড চাহিদা কমে গেছে। এখন বিভিন্ন ধরনের ফ্যাশন, হয়তো প্লাস্টিক বা নানান রকম কেমিক্যালের জিনিস উঠেছে। এছাড়াও ধরেন আগেকার হয়তো প্রত্যেক হিন্দু মেয়েরা একটা মানে শাঁখার প্রতি বেশ নজর ছিল, শাঁখা পরতো, এবং এখন এই শাঁখার দাম বাড়াতে তারা হয়তো না বিভিন্ন ফ্যাশনের দিকে চলে যাচ্ছে। কোনো কেমিক্যালের তৈরি বা প্লাস্টিকের তৈরি, সেগুলোর দাম কম, সেই দিকে চাহিদা দিচ্ছে।
আমার শহর মুরুটিয়া থেকে সন্তু সাহা, Kolkata TV.